Hello everyone, welcome back to my channel. আজ আমরা পঁচিশটি প্রতিদিনের ব্যবহৃত ইংরেজি বাক্য বা daily use sentences শিখতে যাচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথম বাক্যটি হচ্ছে, তারা তহবিল থেকে হাজার হাজার টাকা আত্মসাৎ করেছে। এবার আত্মসাৎ এর ইংরেজি হচ্ছে ইমবেজেল। তাহলে সেন্টেন্সটি হবে, They have embezzled thousands of rupees from the fund. সে সব জায়গা থেকে টাকা ঘাপলা বা আত্মসাৎ করে। এর ইংরেজি হবে, He embezzles money from everywhere. ভাত উতলে পড়ছে। ভাত, দুধ, ডাল এই খাবারগুলো সেদ্ধ করার সময় ফুটন্ত জলের উপর একটি সরের মতো হালকা আস্তরণ পড়ে, যার ফলে স্টিম সেই আস্তরণ দিয়ে বেরোতে পারে না। তাপে স্টিম সহ সেই আস্তরণ ফুলতে শুরু করে এবং যখন পাত্রের কানা ছাড়িয়ে যায় তখন তা পড়ে যায়। এর ইংরেজি হলো বয়েল ওভার, মানে বয়েল হতে হতে ওভারফ্লো হবে। এবার তাহলে ভাত উতলে পড়ছে এর ইংরেজি হবে The rice is boiling over. দুধ উতলে গ্যাসের চুলাতে পড়ছে, এর ইংরেজি হবে The milk is boiling over on the gas oven. ডাল উতলে ওঠার আগে গ্যাসের চুলা বন্ধ করে দাও। Turn off the gas oven before the pulse boils over. বাচ্চাটি পা টিপে টিপে ঘরে এসেছিল। এবার পা টিপে টিপে চলা, যার ইংরেজি হচ্ছে টিপটো, মানে হচ্ছে পায়ের আঙুলের উপর ভর দিয়ে শব্দ না করে হাঁটা। তাহলে এই বাক্যটি ইংরেজিতে হবে The child tiptoed into the room. আমি উপরের তাকে জিনিস রাখার জন্য পায়ের আঙুলের উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলাম। এর ইংরেজি হবে I stood on my tiptoes to keep things on the top shelf. আমি অতি সন্তর্পণে দরজাটি খুলেছিলাম, মানে খুব সাবধানে যাতে কোনো শব্দ না হয়। তাহলে এর ইংরেজি হবে I opened the door gingerly. সে আমার বই কিছুতেই বা মোটেও দেবে না। এবার কিছুতেই বা মোটেও এর জন্য যে ইংরেজি ব্যবহার হয় সেটি হলো অ্যাট অল। তাহলে এই সেন্টেন্সটি হবে He will not give me my book at all অথবা He won't give me my book at all. বাচ্চাটি মোটেও হাসে না। এর ইংরেজি হবে The child doesn't laugh or smile at all. The child doesn't laugh or smile at all. এটা মোটেও ভালো না। এর ইংরেজি হবে It's not good at all. It's not good at all অথবা This is not good at all. কাল সে মোটেও কলেজ যায়নি। এর ইংরেজি হবে Yesterday he didn't go to college at all. Yesterday he didn't go to college at all. আমি তোমাকে অসংখ্যবার বলেছি এটা না কিনতে। এবার অসংখ্যবার এর জন্য আমরা ব্যবহার করতে পারি কাউন্টলেস টাইমস। তাহলে এই সেন্টেন্সটি আমরা এভাবে বলতে পারি, I told you countless times not to buy this. I told you countless times not to buy this.
তাকে অসংখ্যবার বলা সত্ত্বেও সে নিজের উন্নতি করেনি। এর ইংরেজি হবে Having told him countless times to, he didn't improve himself. অথবা আমরা এভাবে বলতে পারি, He didn't improve himself despite being told so many times. বান্ধবীর নির্দেশে সে ধূমপান ছেড়ে দিয়েছিল। এবার নির্দেশে এর জন্য আমরা ব্যবহার করব অ্যাট the behest. তাহলে সেন্টেন্সটি হবে He quit smoking at the behest of his girlfriend. He quit smoking at the behest of his girlfriend. সে তার শিক্ষকের নির্দেশে বইটি লিখেছিল। এর ইংরেজি হবে He wrote the book at the behest of his teacher. He wrote the book at the behest of his teacher. আমি এসবের সাথে খুব একটা পরিচিত নই। এবার পরিচিত এর জন্য আমরা ব্যবহার করব ফ্যামিলিয়ার এই ওয়ার্ডটিকে। তাহলে এই সেন্টেন্সটি আমরা এইভাবে বলবো, I am not very familiar with these things. I am not very familiar with these things. এটা পরিচিত বলে মনে হয়। এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, It looks familiar অথবা It seems to be familiar. It seems to be familiar. ফোনের গলাটি পরিচিত শোনালো, অর্থাৎ ফোনে যার গলায় কথা শুনলাম সেটি পরিচিত মনে হলো বা শোনালো। এর ইংরেজি হবে The voice on the phone sounded familiar. The voice on the phone sounded familiar. গুজবে কান দিও না, এর ইংরেজি হবে Don't listen to rumours. Don't listen to rumours. Rumour মানে হচ্ছে গুজব। বাজে কথা বা বাজে গল্প স্বল্প সর্বত্র ছড়ায়। বাজে কথা বা বাজে গল্প স্বল্প, এটি ইংরেজিতে বলা হয় আইডল গসিপ। তাহলে সেন্টেন্সটি হবে Idle gossip spreads everywhere. সে এই গুজব সর্বত্র ছড়িয়েছিল। He spread this rumour everywhere. He spread this rumour everywhere. মেয়েটি এক দৃষ্টিতে বাচ্চাটির দিকে তাকিয়ে আছে। এক দৃষ্টিতে এর জন্য ইংরেজি হচ্ছে স্টেয়ার। তাহলে এই সেন্টেন্সটি হবে The girl stares at the child. The girl stares at the child. একটি মেয়ের দিকে এক দৃষ্টিতে তাকানো অভদ্রতা। It's impolite to stare at a girl. It's impolite to stare at a girl. শিক্ষক স্থিরভাবে এক দৃষ্টিতে তাকাতেই কোলাহলপূর্ণ ক্লাসরুম নীরব হয়েছিল। এবার এক দৃষ্টিতে স্থিরভাবে এর ইংরেজি হচ্ছে আইস কোল্ড স্টেয়ার। তাহলে সেন্টেন্সটি হবে As the teacher gave an ice cold stare, the noisy classroom fell silent. As the teacher gave an ice cold stare, the noisy classroom fell silent. এই ধরনের daily use sentences জানতে এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। Thanks for watching. Have a great day.